সড়কত বর্তমানে চলমান নৈরাজ্যর মধ্যে নতুন উগ্গো নজির সৃষ্টি গইজ্জে আদালত। অবশেষে উচ্চ আদালতর একর পর এক চাপর মধ্যে ফরিয়েনে বাস চাপাত ঠেং আরাইন্যা রাসেল সরকাররে 5 লাখ টিঁয়া ক্ষতিপূরণ দিল গ্রীন লাইন বাস কর্তৃপক্ষ। বিচারপতি FRM Nazmul আহসানর নেতৃত্বাধীন আদালতত রাসেলর আতত চেক তুলি দেয় পরিবহন ইবার মালিক হাজী মোহাম্মদ আলাউদ্দিন। এ সমত রাসেলরে কৃত্রিম পা সংযোজনত সহায়তার পাশাপাশি আগামী এক মাসর মধ্যে ক্ষতিপূরণর বাকি 45 লাখ টিঁয়া পরিশোধর নির্দেশ দিয়ে আদালত।
অ্যাক্সিডেন্টের ঘটনা, যে ক্রিমিনাল পেনাল অফেন্সটা, সেটাও আমরা চাচ্ছি খুব ইমিডিয়েটলি, কারণ ওটা তো অফেন্সটা ভিন্ন। তার পাটা কাটা গেল, সে পাও তার ফেরত পাওয়া যায়। তারপর মাননীয় আদালত আমরা যথেষ্ট ভালো আদেশ দিয়েছেন এবং এটা বাংলাদেশের জন্য দৃষ্টান্ত।
50 লক্ষ টাকা তো এটা আদালতের নির্দেশ, এটা কমপ্লাই করতেই হবে, না করলে এইটার কনসিকুয়েন্স কি, এটা তাকে ভোগ করতে হবে। No one is above the law and the court.
আদালতর এই রায়ত সন্তুষ্টি প্রকাশ গইজ্জে রাসেল।
গতকালকে টাকা দেওয়ার কথা ছিল, গতকালকে টাকা দিয়ে আজকে জানানোর কথা ছিল, তারা এই পর্যন্ত আমার সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করেনি। এবং আজকে গ্রিন লাইনের মালিক আলাউদ্দিন সাহেব, উনি আমার পাশে একই সোফায় আমরা বসেছিলাম। সে তো একজন বাবার বয়সী লোক, আমাকে জিজ্ঞেস করেনি রাসেল তুমি কেমন আছো, তোমার শারীরিক অবস্থাটা এখন কেমন।
গেলদি বছর 28 এপ্রিল রাসেলর ঠেঙর উদ্দি বাস চালাই দেয় গ্রীন লাইন পরিবহনর এক চালক। ফরে রাসেলরে 50 লাখ টিঁয়ার ক্ষতিপূরণ সহ কৃত্রিম পা সংযোজনর লাই বেক ডইল্যা খরচ বহনর লাই গ্রীন লাইন বাস কর্তৃপক্ষরে নির্দেশ দেয় হাইকোর্ট। এই আদেশ বহাল রাখে আপিল বিভাগও। কিন্তু এত কিছুর ফরও টনক ন লড়ে গ্রীন লাইন কর্তৃপক্ষ। সর্বশেষ আদালত বাস জব্দর হুমকি দিলে আদালতত আইয়েনে ক্ষতিপূরণর টিঁয়া তুলি দেয় গ্রীন লাইন কর্তৃপক্ষ। Desk news, C plus TV.